বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি Jhuma daily blog channel থেকে তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে বলো, আজকে হচ্ছে শিবরাত্রি, ঠিক আছে? যদিও বা ভিডিওটা কালকে দেখবে, তো দিনটা তো আজকেই, ধরো আজকে বুধবার, আজকেই বলবো আমি। তো শিবরাত্রিতে আজকে অনেকেই উপোস থাকেই। আমি বন্ধুরা কিছু করি না, কেননা সকালবেলা থেকে আমি না খেয়ে থাকতে পারি না। না খেয়ে থাকলেই আমার গ্যাস হয়ে যায়, বমি হয়। কিছু করার নেই, ভগবান দেখছেই। সকালবেলা এসে তো আমি পুজোটা দিয়েই দিয়েছি, তো উপবাস বলতে কিছুই নেই। সকালবেলা ছেলে আজকে, কালকে তো আপনারা জানেন বার্থডে পার্টি চলেছে, তো আজকে সকালবেলা এসে কালকে খাইনি ভালো করে, রাত্রিবেলা সকাল সকালে খিদে পেয়ে গেছে, তো টিফিন নিয়ে এসেছিলো তোমার ওই ছেঁড়া পরোটা, অনেকে ছেঁড়া পরোটাই বলে, তো ওটাই এনেছিল সকালবেলা, তার সাথে দুটো ডিম সেদ্ধ। সকালবেলা টিফিন হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এসছি অনেকক্ষণ আগেই, কিন্তু বলছি আপনাদের এখনই। তো কি বলবো, সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি না করছি। আজকে অনেক ডিস্ট্রিবিউটার বন্ধ, দু জায়গায় খোলা আছে। যাই হোক, অর্ডারটা হয়ে গেছে, ডেলিভারিটা হয়ে যাবে, একটাই ডেলিভারি আছে। তো সাথে থাকুন, দেখাচ্ছি দিনভর আজ কি কাজ আছে। বিশেষ কিছু কাজ নেই, তাও দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে দুপুর হয়ে গেল, বুঝেছেন তো? বসেই থাকতে হয় সকাল থেকে, সেরকম বিশেষ কাজ ছিল না, কোনো ডেলিভারি ছিল না। আর বাজারের কথা তো জিজ্ঞেসই করবেন না, মাথা আমার যন্ত্রণা করছে আজকে, খুব যন্ত্রণা করছে মাথা। কাল সারা রাতে ঘুম হয়নি, মাথাটা খুব যন্ত্রণা করছে। কি করা যাবে, থাকতেই হবে। দেখুন 2টো বাজে, তাও সকাল থেকে এসে বসে থাকতেই হয়েছে। আর যেটুকু বিক্রি হচ্ছে ওটাও তো হবে না, বলুন, বাড়িতে থাকলে হবে? সাথে থাকুন, দেখাচ্ছি বিকালে কি আছে, অবশ্যই দেখাবো। চলুন বাড়ি চলুন, আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে দেখাচ্ছি, সাথে থাকুন। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, এসে তো অনেকক্ষণ আগেই এসেছি জানেন তো। তো ওষুধপত্র মেলানো সব হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে যাওয়ার পরে সন্ধে যখন দিতে যাচ্ছি তখন মনে হয়েছে ওই বাড়ি ইঞ্জেকশন, বৃন্দাবন গার্ডেনে ইঞ্জেকশন বাকি আছে, মানে বিকালে করে নেয়, মাথায় থাকে না তো সব কিছু। হঠাৎ মনে পড়লো, আবার দোকানে শাটার ফেলে, ছেলে তো রয়েছে, ছেলেকে নিয়ে আবার গেলাম ইঞ্জেকশন দিতে, বুঝেছেন তো? এটাই হচ্ছে ডিউটি। কেউ যদি কোনো কাজ বলে আমরা মাথায় রাখতে হয়, যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে দেখুন এই এখন দোকানে ঢুকে গেছি, এখন সেই রাত্রির 11টা 11:30টার আগে যেতে পারতাম না। তো শুধু একটা চিন্তার বিষয় ছিল, আর কি বলবো কিছু বলার নেই। আর আমাদের একটা দুঃখের খবর, এই সামনে মাসিমা মারা গেছিলো হঠাৎ অ্যাক্সিডেন্ট কেসেই, বাড়িতেই পড়ে গিয়ে। আবার শ্রাদ্ধের 6 তারিখে নেমন্তন্ন। একটা কি বন্ধুরা বলুন তো, খুব খারাপ লাগে, কারণ ওষুধও দিই, দেখাশোনা করি, আবার লাস্টে তার শ্রাদ্ধও খেতে হয়, খুব খারাপ লাগে। কিন্তু মুখের উপরে বললেও খারাপ দেখায়।
কিছু বলার নেই, সাথে থাকুন, দেখাচ্ছি বাদ বাকিটা কি হচ্ছে। বন্ধুরা, আজকে তো বাজারের কথা বলবেনই না, ঠিক আছে, যা হোক ভগবান মালিক, আমি ছেড়ে দিয়েছি। আজকে শিবরাত্রির, বুঝেছেন তো? সকাল থেকে তো জানিনি, আপনাদের বলেছি আমি উপাস করতে পারি না, ঠাকুর মালিক কেন জানে সারাদিন উপাস করলে আমি থাকতে পারি না। কিছু বলার নেই বন্ধুরা, অনেক ভালো থাকবেন। সারাদিনের খুব ক্লান্তি লাগছে আজকে, একটু মার্কেটেও গেছিলাম, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি গেছিলাম, অনেকটাই ঘোরা হয়ে গেছে। তারপরে বুঝতেই পারেন 11টা অবধি থাকতে হয়। বিশেষ কিছু বলার নেই, টাটা, ভালো থাকবেন, গুড নাইট, লাভ you.